নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো কালকে থেকে চারিদিকে কিন্তু একটা প্যানিক সৃষ্টি হয়েছে যে আইএসএল হবে না বলে। বন্ধুরা, যে চিঠিটা কালকে এফএসডিএল ক্লাবগুলোকে দিয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় চারিদিকে ঘুরছে, সেখানে কোথাও কিন্তু লেখা নেই আইএসএল হবে না বলে। এফএসডিএল ক্লাবগুলোকে কিন্তু জাস্ট একটা সতর্ক করেছে যে তোমরা যে এত সাইনিং করছো, এত খরচা করছো, সেগুলো আপাতত হোল্ডে রাখো, কারণ আইএসএল নিয়ে কিন্তু কোনো গ্যারেন্টি আমরা দিতে পারছি না। এখন সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, এবার সামনের সপ্তাহে কোর্ট খুলবে, তারপরে রায় বেরোবে তিন চার দিনের মধ্যে। তো এর মধ্যে কিন্তু একটা প্রেসার ট্যাকটিক্স খেলে রাখলো এফএসডিএল, এটা হচ্ছে মেন ব্যাপার। যেহেতু এআইএফএফ প্রতি বছর পঞ্চাশ কোটি টাকা চাইছে এফএসডিএল এর কাছ থেকে, কিন্তু এফএসডিএল সেটা আর দেবে না বলে জানিয়েছে, বরং তারা প্রফিট বা লস শেয়ারিং করতে চাইছে, আর এতে এআইএফএফ রাজি নয়, তো সেই জন্য কিন্তু চুক্তিও হয়নি। এবার এফএসডিএল এই চিঠিগুলো দিয়ে কিন্তু একটা পাল্টা চাপে রাখার ট্যাকটিস করলো যে আমরা চাইলে লিগ নাও করাতে পারি, এটা বুঝিয়ে রাখলো। যদিও এই কিছুদিন আগেই এফএসডিএল একমাত্র মোহামেডান ছাড়া সমস্ত ক্লাবগুলোর সাথে কিন্তু মিটিং করেছিল, সেখানে কিন্তু তারা আশ্বাস দিয়েছিল যে তারা কিন্তু মনে প্রাণে আইএসএল করাতে চাইছে। কিন্তু হঠাৎ কি হলো যে তারা এরকম একটা চিঠি দিল। এটা কিছুই না বন্ধুরা, এটা কিন্তু চাপে রাখার খেলা। আমার পার্সোনালি মনে হয় দেশের সর্বোচ্চ লিগ হবেই, দেশে ফুটবল হবে না এটা কিন্তু হতে পারে না। ভারত সরকারও এটা চাইবে না যে ফুটবল বন্ধ হয়ে যাক, এবং আমার মনে হয় আগস্টের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু এই জটটা কেটে যাবে এবং আগস্টের ফার্স্ট উইকে কিন্তু একটা পজিটিভ ডিসিশন চলে আসবে। এরপরে বলি, আজকে কলকাতা লিগে ইস্ট বেঙ্গলের খেলা আছে। খেলাটা আজকে কিন্তু কল্যাণী স্টেডিয়ামে হবে এবং দুপুর তিনটে থেকে হবে। East bengal মুখোমুখি হবে ক্যালকাটা কাস্টমসের বিরুদ্ধে। তো বন্ধুরা, ম্যাচটা কিন্তু এস এস ইএন এই অ্যাপে কিন্তু লাইভ দেখাবে, সেখানে তো টাকা লাগছে। এবার তোমরা যদি ম্যাচটা ফ্রিতে দেখতে চাও, খেলা শুরু হওয়ার আগে কিন্তু আমি ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো। কালকে তোমরা দেখেছো মোহনবাগান ম্যাচের ফ্রি লাইভ লিঙ্কও কিন্তু আমি দিয়েছিলাম, সেখানে কিন্তু অনেকেই খেলাটা দেখেছে। সিমিলারলি আজকের ইস্ট বেঙ্গলের ম্যাচেরও কিন্তু আমি ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, তার জন্য কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে চট করে তোমরা লিঙ্কটা পেয়ে যাও এবং খেলাটা দেখতে পারো সাথে সাথে। যাই হোক, এরপরে যদি আমরা একটু কেরালা ব্লাস্টার্সের কথা বলি, তো কেরালা ব্লাস্টার্স একটা কিন্তু ইম্পর্টেন্ট ডিসিশন নিয়েছে। শোনা যাচ্ছে তারা নাকি তাদের এক্সিস্টিং বিদেশিদের জানিয়েছে যে তারা ইচ্ছা করলে ক্লাব ছেড়ে যে কোনো জায়গায় সাইন করতে পারে। যেহেতু কেবিএফসিও টেনশনে আছে যে আইএসএল হবে কি হবে না, এই দোলাচলা কিন্তু তারা তাদের বিদেশিদের যেমন লুনা, নোয়া সাদই, এই সমস্ত বিদেশিদের কিন্তু আগে থেকেই ক্লাব খুঁজে রাখতে বলেছে। বাই চান্স যদি আইএসএল না হয় তখন যেন তারা অন্য কোনো ক্লাবে সাইন করতে পারে চটপট। সেক্ষেত্রে কিন্তু এনওসি কেরালা দিয়ে দেবে, এটা কিন্তু আগে থেকেই জানিয়ে রেখেছে কেরালা ব্লাস্টার্স। তো নোয়া, লুনা এরকম প্লেয়াররা ক্লাব ছেড়ে দিলে কেরালার ক্ষতি তো হবেই, কিন্তু যেই ক্লাবে এই প্লেয়ারগুলো যাবে তাদের জন্য তো খুব ভালো হবে। এরপরে একটা প্লেয়ারের কথা বলি, যে প্লেয়ারটার নাম হচ্ছে সিরাজউদ্দিন কুজিয়েভ।
যে কিনা উজবেকিস্তানের প্লেয়ার। তো এই সিরাজউদ্দিন কুজিয়েভকে কিন্তু বেঙ্গালুরু সাইন করিয়ে নিল। প্লেয়ারটার আঠাশ বছর বয়স এবং মার্কেট ভ্যালু এক কোটি চল্লিশ লক্ষ টাকা। মূলত কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার, আবার ডিফেন্সিভ মিডফিল্ডেও খেলতে পারে প্লেয়ারটা। তো গত বছর এই প্লেয়ারটা কিন্তু উজবেক কাপে মাত্র তিনটে ম্যাচে খেলেছে, তার মধ্যে আবার দুটো গোলও করেছে। তো এরকম একটা প্লেয়ারকে কিন্তু সাইন করে নিল বেঙ্গালুরু। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal তাদের দুজন বিদেশি প্লেয়ার মিগুয়েল ফেরেরা আর মোহাম্মদ রাশিদ, এই দুজনের ভিসার জন্য আবেদন করে দিয়েছে। তো খুব সম্ভবত ডুরান্ডের আগে কিন্তু রাশিদ আর মিগুয়েল ভিসা পেয়ে যাবে এবং ডুরান্ডের আগেই তারা কিন্তু কলকাতায় চলে আসবে। তো East bengal কিন্তু পূর্ণ শক্তি নিয়ে এই ডুরান্ডে খেলবে, সেই মতো কিন্তু তারা কাজও করছে যাতে সমস্ত বিদেশিদের গেম টাইম দিয়ে দেখে নেওয়া যায় তারা কি কন্ডিশনে আছে। এর সাথে সাথে ইস্ট বেঙ্গলের এবারের মূল লক্ষ্য কিন্তু মরশুমের শুরুতেই একটা ট্রফি জেতা, যাতে করে দলের মনোবল একটু বাড়ে, এই হচ্ছে ব্যাপার। তো মিগুয়েল আর রাশিদ ডুরান্ডে কিন্তু খেলছে, এটা শিওর, কারণ তাদের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছে East bengal. তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।